আইরিশ ব্যাটসম্যানদের উপর আজ ভারতের বোলাররা যেন বুলডোজার চালিয়েছে। আয়ারল্যান্ডকে 100 রানের কমে অল আউট করে দিয়েছে আজ টিম india. জবাব দিতে নেমে অনায়াসে জয়ের লক্ষ্যে পৌঁছে যায় টিম india. 2007 সালে টি20 বিশ্বকাপের উদ্বোধনী আসরে বিজয়ের পতাকা উড়িয়েছিল ভারত। কেটে গেল 17টি বছর। দ্বিতীয়বার টি20 বিশ্বকাপের ট্রফি হাতে তোলা হয়নি টিম india র। একাধিকবার সুযোগ আসলেও থেমে যেতে হয়েছে ভারতকে। এবারের আসরে যুগ্মভাবে আমেরিকা ও ওয়েস্ট ইন্ডিজে অনুষ্ঠিত হওয়া টি20 বিশ্বকাপে ভারত অন্যতম ফেভারিট দল হিসেবে মাঠে নেমেছে। নিশ্চিতভাবেই টি20 ট্রফি জয়ের খরা কাটাতে মরিয়া হয়ে উঠেছে rohitsharmaর দল। আয়ারল্যান্ডকে উড়িয়ে দিয়ে বিশ্বকাপ মঞ্চের জয় দিয়ে শুরু করল টিম india. আয়ারল্যান্ডকে আজ 96 রানে আটকে দিয়েছে ভারত। জসপ্রীত bumrah হয়েছে ম্যান অব the match. ব্যাটসম্যানদেরকে ভারতীয় বোলাররা আজ দিশেহারা করে ছেড়েছে। জসপ্রীত bumrah 3 ওভার বল করে 6 রান দিয়ে 2 উইকেট লাভ করেছে। জবাবে rohitsharma 37 বলে 52 রানের অনবদ্য ইনিংসে india হেসে খেলেই জয়ের বন্দরে পৌঁছে গিয়েছে। india 8 উইকেটের বিশাল ব্যবধানে জয় পেয়েছে আজ। জয় দিয়ে বিশ্বকাপ মিশন শুরু করলো india.